লেলো লেলো লেলো, ইমোশন ইমোশন ইমোশন, লেলো ইমোশন। আমরা ইমোশন বিক্রি করতে পারি না, ইমোশন আমরা বিক্রি করতে পারি না। ইমোশন শুধু কল রেকর্ডিংয়ে রাখতে পারি। Call recording, hello hello, emotion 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 হচ্ছে এখানে, এই কথা বলছে, হ্যালো, এই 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 রেকর্ডিং হয়ে গেল। আমার ইমোশন আমরা এখানে বন্দি রাখি না, ইমোশন আমরা এইখানে বন্দি রাখি, মানে কল রেকর্ডিংয়ে। তার বিনিময়ে এই যে আমাদের ইমোশন দেখতে পাচ্ছ, এর নাম ইমোশন। তোমরা কে কে মানছো আমাদের ইমোশন বন্দি থাকে এখানে আর এটা জমা হয় এখানে? বুঝলে তো? বুঝলে? ইয়েস। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে। হ্যাঁ, তোমরা সবাই আমাকে ওপার থেকে দেখছো। আচ্ছা, স্টার্টিংটা কাকে নিয়ে করছি? অবশ্যই অবশ্যই আজকের স্টার্টিংটা আমি করব not about Mandy, not about other. সোমনাথকে কিছু প্রশ্ন করব। সোমনাথের কাছে আমার অনেক অনেক প্রশ্ন, অনেক জিজ্ঞাসা রয়ে গেছে। তো তার আগে কিছু কমেন্টসের উত্তর। আপনার গাত্রদাহ কেন হচ্ছে? আপনি প্রচণ্ড জ্বলছেন, হ্যাঁ, আপনার খুব হিংসা লেগেছে ওদের জন্য মিল দেখে। না না তো আমার হিংসা হয়েছে, না তো আমার কাছে এটা খুব অস্বাভাবিক ব্যাপার। এটাই ওয়াইটি, এটাই ওয়াইটি। ম্যান্ডি খুব ভালো করে জানে, টাকা দিয়ে শারীরিক সুখ যেভাবে ও কিনেছে 25,000 টাকার বিনিময়ে, সেখানে ভালোবাসা ছিল না। ঠিক টাকার বিনিময়ে যে কোনো controversy ক্রিয়েটার, ইনক্লুডিং আমি, আমি ছাড়াও কিন্তু না। হ্যাঁ, আমি যদি রানাঘাটে থাকতাম, ম্যান্ডি আমাকে বলতো, অর্পিতা দিদিভাই আসো, আমার সঙ্গে বসো বা আমার সঙ্গে এসে লাইভে যোগদান করো, আমিও দৌড়ে যাব। কারণ আমরা তো রোজগার মানে ভিউজ জন্যই ভিডিও করি। ম্যান্ডি প্রমাণ দিল, সন্দীপ ঘোষ প্রমাণ দিল, টাকাই সব, পাওয়ারই সব। সেখানে আমার গাত্রদাহ হওয়া বা আমার কাছে খুব অস্বাভাবিক ব্যাপার কিচ্ছু না। আবার যে 2 মাস পরে ম্যান্ডি একটা সজোরে লাথি খাবে না, ওই ইমোশন বিক্রি করতে পারি না, সব কথা বলতে পারি না, কিন্তু তোমরা কল রেকর্ডিংটা শুনে নাও। তো ওরকম করেও যে ভিডিও হবে না, কোনো গ্যারান্টি নেই। এই ম্যান্ডি, call রেকর্ডিং রেডি রেখেছিস তো? বাবা ভালো ম্যান্ডি, ভালো। আমার খুব দুঃখ হচ্ছিল গত বছর ম্যান্ডিকে, সত্যি কথা, মানে আমি সবসময় ভিডিওতে বলি, গত বছর ম্যান্ডির এই প্রেম কাহিনী, শারীরিক ক্ষুধার কাহিনী বিক্রি করে অনেক রোজগার করেছিলাম, এবং এই বছরটা কিন্তু সত্যি ডাউন ছিল, ম্যান্ডি ছিল না। তাই ম্যান্ডির কেচ্ছা দেখে বা শুনে আমার গাত্রদহন বা আমার জ্বলন বা কারোর সঙ্গে কারোর মিলন, আমি এতটুকুন আমার কাছে অস্বাভাবিক কিছু না। এটা ওয়াইটি, তোমরা যারা ভিউয়ার্স ভাবো, দিদি আপনার নামে অমুকে বলেছে, দিদি তো আমি জানি আজকে বলবে, সে কালকে তার সাথে মিলে যাবে। সেখানে আমিও আছি। এখানে ওয়াইটিতে যখন যার যেমন কন্টেন্ট তখন তার মিল। আর ম্যান্ডি কিছুই করলো না, ম্যান্ডি টাকার বিনিময়ে আজ পর্যন্ত সবাইকে কিনে নিয়েছে। ম্যান্ডি প্রমাণ করেছে টাকাটাই সব। ম্যান্ডির পায়ের নিচে প্রিয়া, মৌ সবাই পড়েছিল। কি করে কি করেছিল? বন্ধুত্ব, ভালোবাসা না, কিছুই না। ম্যান্ডি একটা বড় চ্যানেল, ম্যান্ডি একটা বড় চ্যানেল, তাই প্রিয়া, মৌ এরকম সবাই ওর কাছে আসবে। ও জানে, ও অনেকদিন আগেই ওই সময় ফারিয়ার বাড়িতে বসে বলেছিল, 5 বছর পরে আমার উন্নতি দেখে কিন্তু তখন কিন্তু আমাকে কেউ কল করো না। ও এতটাই শিওর ছিল 5 বছর পর ওর অনেক উন্নতি হবে। She is going to be 5 lakh channel. Mandy খুব খুব শীঘ্রই 5 লাখের চ্যানেল হবে। ম্যান্ডি নিজের জীবনে টাকাটার ইম্পর্টেন্সটা বুঝেছে। টাকা থাকলে শাশুড়ির ভালোবাসা পাওয়া যায়, টাকা থাকলে স্বামীর সামনে অন্য কারোর সাথে বেড শেয়ার করলে স্বামী মেনে নেয়, টাকা থাকলে যেই controversy ক্রিয়েটার আমাকে প্রতিদিন গু খাওয়ায় তার গু মাখা শাড়িও আমাকে আবার সে দান করে। টাকা থাকলে যে কোনো মহিলা আমার বাড়িতে এসে আমার মার জায়গা নেওয়ার চেষ্টা করে। টাকা থাকলে যে কোনো মানুষকে আমি কল করব, ছেড়ে আমার ঘরে এসে কাজ করে দিয়ে যাবে। সেটা ওই কি এটা কাজের দিদি আসে না, সেই দিদিটাই হোক বা অন্য কোনো দিদি হোক, তো টাকাটাই সব। তার জন্যই ম্যান্ডি এইসব কাজ করে, কারণ ভিউজ ম্যাটার্স, রেভিনিউজ ম্যাটার, টাকা, এটা সত্যি কথা। আজকে যদি ম্যান্ডি একটা পপুলার চ্যানেল না হতো, ম্যান্ডি যদি ট্রেন্ডিং না হতো, আমি কি বসে বসে টাইম স্পেন্ড করতাম? আমি কি বসে বসে ম্যান্ডিকে নিয়ে ভিডিও করতাম? বা এতদিন যারা ওকে নিয়ে এগেনস্ট ভিডিও করেছে, ম্যান্ডির ভিডিও নেগেটিভ ভিডিও না করলে কি ওর ভিউজ না হলে কি ভিউজ ভিডিও করতো? করতো না। আমরা কেউ ভিউজ ছাড়া কিছু বুঝি না। দিনের শেষে আমরা সবাই একই থালার ছিটাফোটে খাই। তবে হ্যাঁ, কিছু কিছু চারিত্রিক থাকে, বেসিক জিনিস থাকে, যেটাকে আমরা বলি রক্ত থেকে পাওয়া বা আপব্রিঙ্গিং থেকে পাওয়া। ম্যান্ডির আপব্রিঙ্গিং যেরকম হয়েছে সেটা নিশ্চয়ই আমার হয় নাই বা সোমনাথের হয় নাই। সোমনাথের শরীরের রক্তটা নিশ্চয়ই খুব ভালো, কারণ যেহেতু ওর বাবা একজন পুরোহিত মশাই। পুরোহিত আমরা 21-22 বছর ছেলেরও দুর্গাপূজার সময় আসে অ্যাসিস্ট্যান্ট হিসেবে পুজো ঠাকুরের, আমরা কিন্তু ওকেও পা ছুঁয়ে প্রণাম করি। বয়স দেখে না, শিক্ষা দেখে না, সে একটা ব্রাহ্মণ ঘরের সন্তান, সে পুরোহিত। ঠাকুরমশাই দাঁড়ান একটু প্রণাম করি, ওই ব্রাহ্মণের পাটা ছুঁয়ে না আমরা আশীর্বাদ করাই। আমার মনে হয় আমার মতো অনেকেই করে। তাই সেখানে দাঁড়িয়ে সোমনাথ কোথাও না কোথাও একটু তো ভালো বংশের, ভালো রক্তের। এবং সোমনাথ সবসময় বলতো আমি ভীষণ সৎ, ভীষণ সৎ, বিশ্বাস করো ভিউয়ার্স, ভিউজ ম্যাটার্স না, আমি সৎ, আমি সৎ, আমি সৎ। আজকে আমি সেই সৎ সোমনাথকে কিছু অসৎ প্রশ্ন করব। ভীষণ সৎ, তাই না সোমনাথ তুমি?
কয়েকটা প্রশ্ন। সোমনাথ, গেঞ্জিটা খুব পছন্দ হয়েছে? ওফ, ফুলটুস পছন্দ, তাই না? আহা, পরলে পরে ভীষণ হ্যান্ডসাম লাগবে, ভীষণ হ্যান্ডসাম লাগবে, তাই না? ভালোবাসার দান বলে কথা। দিনের পর দিন যার ভিডিও দেখার পর তোমার চোখ লাল হয়ে যেত, ভিডিও দেখার পর যে এটা খেয়ে চলে আসতে, নিতে পারছিলে না, তার দেওয়া গেঞ্জিটা পরে তোমার একটু ঘেন্না লাগবে না? নাকি গঙ্গা জল ছিটিয়ে দিয়ে পরে নেবে? অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত পিবা ইয়াস মারাত পুণ্ডরীকাক্ষম অভয়া সবান্তর সূচি, তাই না? তুমি ব্রাহ্মণের ছেলে, ওই জল ছিটা দিয়ে ওই অপবিত্র পবিত্র বা বললেই সব পবিত্র হয়ে যায়। <laughs> হয়, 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 সময় সব কিছু হয়। লাড্ডু, দিল্লি কা লাড্ডু না, দিল্লি কা লাড্ডু তোমাকে আমি খাওয়াতে পারি। দিল্লি কা লাড্ডু जो খায় ও भी পস্তায়। তোমার ডায়াবেটিস ধরার পরেও যে বলেছিল, হ্যাঁ, কতদিন বাঁচবে, তোমার বাঁচা নিয়ে যে কনফিউজ ছিল, যে ভিডিওগুলি ছাড়া হয়েছিল, তার হাতে লাড্ডুটা ভীষণ, মানে নিম পাতা মাখা লাড্ডু ছিল, তাই না? ভালো মিষ্টি ছিল, তাই না? <laughs> তুমি ভীষণ সৎ ছেলে, তাই তোমার চ্যানেলটা কেন নেই এটা বলেছো? তোমার চ্যানেলটা নিয়ে শত প্রশ্ন ভিউয়ার্সরা আমাকে করেছিল, আমি কোনোদিনই উত্তর দিইনি। কি উত্তর দেব? <laughs> ব্লগ চালাতে তুমি পারো না, তোমার এতটাই আলসামি, তোমার রোজগার করার কোনো ক্ষমতা নেই, তোমার ব্লগ চলে না, তোমার একটা ইনফেরিয়রিটি কমপ্লেক্স, আমি আগেও বলেছিলাম, গত বছরও বলেছিলাম। তোমার বউয়ের ভিডিওতে 80K views হয়, তোমার এই ঘটনা ঘটার আগে তোমার ভিডিওতে 3K থেকে 4K views হতো। তাই তুমি আর ব্লগ করতে না, আর বলতে এক বাড়িতে একরকম ব্লগ চলে না, এক বাড়িতে একরকম ব্লগ চলে না, কিন্তু ফারিয়া আর ম্যান্ডি কিন্তু এক বাড়িতে থেকেই ভালোই ব্লগ চালাতে পেরেছে। এটা প্রমাণ হয়েছে যে এক বাড়িতে থাকলে পরেও যদি কন্টেন্ট ভাগাভাগি করে যাওয়া যায়, তাহলে এক বাড়িতে থেকেও দুটো ব্লগ চালানো যায়। তোমার ভালো লাগে না। ব্লগ ছাড়াও পুরুষরা অনেক রকম চ্যানেল চালায়, তাই না? সেসব জিনিস তোমার চালাতে ভালো লাগে না, তুমি চ্যানেলটাকে রাখোনি। চ্যানেলটা কি করেছো সোমনাথ? যেই ভিউয়ার্সদেরকে কেঁদে কেটে কেঁদে কেটে খাই কে পান বানারসওয়ালা, মনে আছে না? খাই কে পান বানারসওয়ালা করে মাঠে বসেছিলে, হ্যাঁ, কি লাইটের সামনে, মুঝকো পিনা দেবদাস বনে, कौन कमबख्त बर्दाश्त करने के लिए पीते, তাই না? সে कौन कमबख्त बर्दाश्त करने के लिए पीते বলে বসেছিলে রাত্রেবেলা। ভিউয়ার্স, বন্ধুরা, রাত্রেবেলা উফ, হেলমেট ছাড়া বাইক চালিয়ে <laughs> একটুখানি করে দেখো কি মজা লাগে। বউ যখন অন্যের শয্যা সঙ্গিনী হয়, তখন তার স্বামী দেবতাটি চ্যানেলটা বোধহয় খুব শিগগিরই 1 লাখ হয়ে যায়। আমি তখনও বলেছিলাম 1 লাখ হওয়ার একটা দরজা ছিল তোমার এটা, কারণ সিলভার প্লে বাটনটা শুধু কি বউয়ের চ্যানেলই থাকবে? আর সিলভার প্লে বাটন চ্যানেলগুলি বিক্রি করতে বা ভাড়া খাটাতে খুব ইজি হয়, তাই না? তাই তুমি যেই ভিউয়ার্সদেরকে ইমোশনালি খেলে 1 লাখ করেছিলে, ওই ভিউয়ার্সদের কাছে তোমার কোনো কিছু বলার নেই। তোমাকে নিয়ে ভিডিও আমি করতাম, যখন আমি বলতাম তোমাকে কে চেনে, তোমাকে কে চেনে, তখন বলতো এটা বলবে না, মন্দিরা চ্যানেলের জন্য কেউ কিছু করেনি, ওকে কখনো ক্যামেরা ধরে দেয়নি, ওকে কখনো নিয়ে যায় নাই ভিডিও, ওকে ভিডিও করতে, ওকে কখনো চ্যালেঞ্জ ভিডিওগুলি করে নাই। প্রচুর নেগেটিভ কমেন্ট পেতাম, প্রচুর, কারণ তোমার ফ্যান ফলোয়িং তখন হায়েস্ট ছিল। তোমাকে নিয়ে কোনো কথা বলা মানেই জেনে শুনে জুতোর বাড়ি খাওয়া, খেয়েছিলাম। তো সেখানে দাঁড়িয়ে যেই ভিউয়ার্সদের ইমোশন নিয়ে তুমি খেলে 1 লাখ করেছো, তাদেরকে উত্তর দিয়েছো? একবারের জন্য তোমার চ্যানেল হ্যাক হয়েছে, তোমার চ্যানেল বিক্রি করেছো, তোমার চ্যানেল লিজ দিয়েছো, কেন আমি কোনো উত্তর দিইনি? উত্তরটা আমি এর জন্য দিইনি কারণ তোমরা ভিডিওতে কিছু বলনি। কথাটা আমার কানে আগেই এসেছিল, কারণ আমরা controversy ক্রিয়েটার, এক জায়গায় এক কান থেকে দু কান, দু কান থেকে তিন কান হয়েই যায়। জানতাম, যখন ও লাইভে প্রশ্ন করেছে কি হয়েছে কি হয়েছে বলো না গো, তুমি একটু ভিডিও করে জিজ্ঞেস করো না গো। তারপরে এমনও কেউ বলেছে যে আমি তো ম্যান্ডিকে প্রশ্ন করেছি, দিদি ম্যান্ডির কোনো উত্তর দেয়নি। তাও মুখ বন্ধ রেখেছি। লাইভে বসে আমি কি জানি, জানি না তো কি জানি বলেনি, কারণ যেহেতু ম্যান্ডি ভিডিওতে কিছু বলেনি তাই আমি মনে করিনি সে কথার উত্তর দেওয়ার। তুমি দিয়েছো, তুমি তো সৎ, বিশ্বাস করো আমি ভীষণ সৎ ছেলে। কতবার এই লাইনটা নিজের ভিডিওতে বলেছো, যেই ভিউয়ার্সদের ধরে মই বাইয়ে উঠলে লাখ লাখ টাকা রোজগার করলে, সেই ভিউয়ার্সদের তুমি উত্তর দিয়েছো সোমনাথ? দাওনি। এখন ভাবছো দেখো আমার বউয়ের সাথে মিল হওয়াতে প্রচন্ড জ্বলন হচ্ছে, হিংসুটে। না, হিংসা করার মতো তুমি বা তোমার সোনা দিদির কিছুই নেই। না নেই, আমরা বড় সাবস্ক্রাইবার, আমাদের প্রচুর ইসে আছে, কি আছে, ফেস ভ্যালু। <laughs> রাখি সাওয়ান্তরও প্রচুর ফেস ভ্যালু, উর্ফি জাভেদকেও প্রচুর লোক চেনে, আমার থেকে বেশি চেনে। জানো সাবস্ক্রাইবার কিন্তু কেয়া মাসি, কেয়া সাবুন অনেক বেশি। <laughs> এছাড়াও আছে যারা পুরো শরীর টরীর খুলে, আমি দেখেছি ওদিন 7 লাখ 8 লাখ এরকম প্রচুর চ্যানেল আছে, প্রচুর চ্যানেল আছে। তো সেটার সাথে নিশ্চয়ই আমি আমার কম্পেয়ার করবো না।
সে নিশ্চয়ই আমি আমার কম্পেয়ার করব না? তোমাকে দেখে, তোমাদের মিলন দেখে জ্বলার মতো বা আমার গাত্রদাহ হওয়ার মতো কোনো কারণ নেই, কোনো কারণই নেই। ওই দুজনে, তোমরা দুটো গ্রুপের মধ্যে কারোর মধ্যে এমন কিছু বেশি নেই যা দেখে আমার জ্বলন হবে, অসম্ভব। আর এই জ্বলন হওয়ার তো প্রশ্নই আসে না। দ্বিতীয় কথা, তোমরা মিল হতেই পারতে, এটার কথা না। কথা হচ্ছে তোমাদের ভিউয়ার্সরা, মানে সো কল্ড ওই তোমার অপোনেন্টের যে তোমার যে মিল হয়েছে তার ভিউয়ার্সরা, দেখে নিন মেরুদণ্ড কার আছে, দেখে নিন কখনো এই ম্যান্ডির নোংরামিটাকে ইসে করেনি, ম্যান্ডিটাকে কিনতে পারেনি। <laughs> ম্যান্ডির কাছে আমি গ্রেটফুল যে ম্যান্ডি কিনে দেখিয়েছে তাকে যে সে সহজলভ্যা, যার বরের টাকায় জল গরম হয় না। 10,000 টাকায় আর কি হয়? 5,000 টাকা তো আমাদের আপ ডাউন খরচই হয় না, 5,000 টাকায় আমাদের অফিসের আপ ডাউন খরচই হয় না, 10,000 টাকা তো প্রশ্নই আসে না। তো সেইখানে তার কাছ থেকে কি খুব বেশি ওই সে আশা করা যায় যে বিক্রি হব না, আমাকে কিনতে পারবে না? কি আছে ভিডিওগুলিতে? call রেকর্ডিং ছাড়া প্রচণ্ড রাফলি, প্রচণ্ড নোংরাভাবে অ্যাটাক করা। আমরা ওইভাবে রাফলি অ্যাটাক করতে পারি না। কাউকে 10 বার অ্যাটাক করার ভাবি খুব বেশি বলে ফেলছি না তো, খুব রাফ মনে হচ্ছে না তো, কাউকে বেজন্মার বাচ্চা বলতে পারি না। তোমাকে কুইরা বলতে পেরেছি, কিন্তু বেজন্মার বাচ্চা বলতে পারিনি। পারিনি তোমার মার ওই বিড়ি খাওয়াটা নিয়ে করে হেসে ভিডিও করতে। ও বাবা, তোমার মার সঙ্গে চুমোচুমি দেখলাম, আবার লোকে বলবে জ্বলছে জ্বলছে। না গো, জ্বলার মতো কিছুই নেই। মন্দিরার বাড়ির থেকে আশা করছি আমার বাড়িগুলি কম না, কোনো দিক দিয়ে কম না। সবচেয়ে বড় কথা কি জানো তো, টাকা হয়তো মন্দিরের মতো থাকতে না পারে আমার পার্সোনালি, যেমন তোমার কোনো ইনকাম নেই সোমনাথ, বউয়ের টাকায় খাও, ঠিক তেমনি আমাদের বরদেরও ক্ষমতা আছে গাড়ি বাড়ি কিনে দেওয়ার মতো বউদেরকে। তবে হ্যাঁ, এর জন্য বউ হয়ে বরের বাড়িতে পুলিশ ঢোকাবো না, কোর্ট কেস খাওয়াবো না, কারণ শ্বশুর বাড়ির লোকদেরও একটা সম্মান থাকে, পাড়াতেও একটা, যদিও আমি পাড়াতে থাকি না, সোসাইটিতে থাকি, সম্মান থাকে, যে পাড়ার লোকের কাছে সম্মান লাগতে লাগে। পেছন দিলে এক গো, জানিস তো বউটা এমন, জানিস তো বাড়িতে আসে পুলিশ, জানিস তো কোর্ট কেস খেয়েছে, এরকম করে বলি না, যাতে ওইভাবে আঘাত করতে না পারে, বুঝলে? তাই তোমরা যারা ভাবছো একদমই না, হিংসা করার মতো অপোনেন্ট বেশি থাকতে লাগবে। অপোনেন্টের কি আছে? এমন আমিও যদি মন্দিরের সঙ্গে কথা বলে মন্দিরের কল রেকর্ডিংগুলি বিক্রি করতে পারতাম, তাহলে আমার সাবস্ক্রাইবার বেড়ে যেতে পারতো। আর ভিউজের টাকা আমি খাই না। এই ইউটিউব ছাড়াও অনেক পরিচিত আছে, অনেক পরিচয় আছে, পার্সোনাল মানে সম্মান আছে সমাজের চোখে। চারিদিকে নোংরা থুতু করে সম্মান কুড়ায়নি। হ্যাঁ, তো সম্মানটা আমাদের কাছে অনেক বড় ব্যাপার, পারিবারিক সম্মান। যদি এমন কোনো কাজের জন্য এমন কোনো কিছু হয়ে যায়, আমার শ্বশুর বাড়ির বাপের বাড়ির সম্মান বিধ্বস্ত হয়ে যায়, এমন কোনো কাজ করব না।
আর সন্তান তো আরও বেশি। সন্তানের দিক থেকেও ওই দুজনের মিল থেকে আমার বেশি আছে। আমার এক ছেলে এক মেয়ে। তাই এমন কিছু এই দুই মিলের মধ্যে নেই যাকে আমার হিংসা করার মতো কিছু থাকে, কোনো দিক দিয়েই নেই, না শিক্ষায়, না আর্থিক, না সন্তান, না সাংসারিক, কোনো দিক দিয়েই নেই, কিছু দিক দিয়েই নেই। আর রইল বাকি ভিডিও করা, খাটতে ভালোবাসি, call রেকর্ডিং বিক্রি করে ইমোশন বিক্রি করতে পারি না বলে পারবো না ভিডিও করতে, পারবো না লোককে চিট করতে, পারবো না। যদি মন্দিরা কোনদিন কোনো call রেকর্ডিং দিয়েও থাকে, পারবো না প্রাণ থাকতে। ঝগড়া হলে বকতে পারবো, কিন্তু call রেকর্ডিং বিক্রি করতে পারবো না। ইমোশন পারি না পারি না বলে বিক্রি করতে পারবো না, পারবো না। 5 দিন আগে ভিডিও করে ওই জয়ীকে বলেছে মার মতোই মেয়ে হবে, পারবো না। আবার সেই মেয়েটাকে আদর করে, পারবো না। তো হিংসা করার মতো, যাকে আমি হিংসা করব তার কিছু থাকতে লাগবে। আমার বাড়ির কাজের লোক যদি 5,000 টাকা শাড়ি পরে ঘুরে, হ্যাঁ আমার সামনে, আমি 200 টাকা শাড়ি তো পরে আছি, তাকে আমি হিংসা করবো না। ও 5,000 টাকা শাড়ি ঠিক আছে, কারণ আমি জানি আমার 5,000 টাকার শাড়ি কেনার মতো ক্ষমতা আছে। ঠিক তেমনি এসব মিল দেখে হিংসা করার মতো কোনো রকম আমার ইসে নেই। আমি দম রাখি ইনসাইড আউট পশ প্লেটের মতো কথা বলার জায়গায় যেতে। ওরা হচ্ছে ভদ্রলোক, সব দিকে ভদ্র, ওরা সব দিকে কালচার, ওদের মতো কথা বল। তাও বলিনি, পশ প্লেট যখন পুনে ছিল, পশ প্লেটটা খুব কাছের লোক, তখন আমিও পুনে ছিলাম, গত বছরের কথা, অনেকবার বলেছিল চল চল অর্পিতা চল, যাইনি। পশ প্লেটের কীরকম নাম আর রিয়াঙ্কার কীরকম সোশ্যাল স্ট্যাটাস ভ্যালু আমরা সবাই জানি। এর জন্য যাইনি কারণ controversy ক্রিয়েটার গেলে পরেই মানুষ ভাবে ওই তো, যেহেতু আমি লোককে বলি 5 আটা ক্রিয়েটার বস্তা মাসি, আমি যখন পশ প্লেটের কাছে গিয়ে ভিডিও করব বা কিছু করব তখন আমার দিকেও লোককে এইভাবে তীরটা দেবে, তাই লোককে আমি বলতে পারবো না। আর যেটা সোমনাথ ভট্টাচার্যকে বলে বুঝেছিল যে অফ ক্যামেরা তো সম্পর্ক রাখা যায়, হ্যাঁ, তাই সেটা বলার কোনো নেই। এটাই বলো, যারা বলছো হিংসা করার মধ্যে কিছু নেই, দুজনের কারণে নেই। শ্বশুর বাড়ির মান সম্মান নিয়ে বাড়ির বউ কোনো এসব নোংরা কাজ করতে পারে না, শ্বশুর শাশুড়ির মান সম্মান জড়িয়ে আছে। আর জল গরম করার মতো রোজগার আমার স্বামী করে। আজকে সোমনাথকে সব কিছু মানতে হচ্ছে। সোমনাথের রোজগার নেই, সোমনাথের সোর্স অফ ইনকাম জিরো। সোমনাথের সামনে সোমনাথের বউ হুলের সঙ্গে শুয়ে থাকবে, সোমনাথ দেখে চোখ বন্ধ করে ফেলবে, বাবা শুয়েছে শুয়েছে। কারণ সোমনাথ সব দিক দিয়েই কুইরা। আমি এটা বহুবার বলেছি, রোজগারে কুইরা সব দিকে, শারীরিক, মানসিক, আর্থিক। একটা পুরুষ তার স্ত্রীকে দিতে না পারলে সেই মেয়েটি অন্য পুরুষের কাছে সুখ খুঁজবেই। আর সেই কারণে মন্দিরা আজকে যে লোকে বলে না এইরকম ভিডিও করে সেই রকম ভিডিও করে, মন্দিরা সব কিছু করতে পারে, মন্দিরা গ্রহণযোগ্য না, মন্দিরা বিশ্বাসযোগ্য না। না, মন্দিরা গ্রহণযোগ্য, মন্দিরা বিশ্বাসযোগ্য। মন্দিরা জানে তার নিজের জীবনে যখন সিদ্ধ ভাত খেয়েছিল, যে পয়সার কত মূল্য। পয়সা দিয়ে বন্ধুত্ব কেনা যায়, পয়সা দিয়ে controversy ক্রিয়েটার কেনা যায়, পয়সা দিয়ে স্বামীর সামনে অন্য মহিলা পুরুষের সাথে শোয়া যায়, পয়সার বিনিময়ে শাশুড়ির হাতে ভালো রান্না খাওয়া যায়, পয়সার বিনিময়ে ননদের বরকে গিফট দেওয়া যায়। না না সোমনাথ, এই কথাগুলি আমি বলিনি, সোনা দিদিভাই বলেছে। মন্দিরা ওই রকম ওই রকম গিফটগুলি দিয়েছে, তাই না? আচ্ছা, খুব তো চুম্মাচিটি হলো, তো বলি, ও মারিয়া, ও মারিয়া, মারিয়ার বাড়িতে তুমি গিয়েছিলে। যেদিন মারিয়ার আমাকে ওই বেদানাগুলি দেখিয়েছিল, মানে আমাকে না, ভিডিওতে, সেদিন আমি বলেছিলাম কে এসেছিল আমি বুঝতে পেরেছি, কারণ এতগুলি বেদানা কেনার মতো টাকা থাকতে লাগবে। দেখলে তো, মারিয়াকে কিনেছো টাকার বিনিময়ে। অবশ্যই মারিয়া ওই সময় মন্দিরাকে জায়গা দিয়েছিল, তার মার অপারেশন টাকা লাগবে। তারপর যখন দেখলো অবশ্যই কোথাও না কোথাও একটা সফট কর্নার তো ছিল, আর মন্দিরা গেছিল ওই এসি আর খাট আছে বলে। আর মারিয়ার মার অপারেশনের জন্য টাকা লাগবে, তাই মন্দিরাকে গ্রহণ করেছিল। সমস্ত ঝড় ঝাপটা নিয়ে, মাথার মধ্যে দুনিয়ার কলঙ্ক নিয়ে, দুনিয়ার গালাগাল খেয়ে, যে না আসুক, মার অপারেশনটা হোক, টাকার প্রয়োজন আছে, প্লাস যে চ্যানেলটাকেও দাঁড় করানোর, মানে ওইখানেও কিন্তু টাকা জড়িয়ে আছে। তাহলে ভালোবাসা সবটাই টাকা লিমিটেড, কোনো ব্যাপার না। কালকে ঘুম থেকে উঠে হয়তো দেখা যাবে মৌ আসছে, পরশু ঘুম থেকে উঠে প্রিয়া আসছে, রিয়াঙ্কা, মানে আমি যাকে প্রিয়াঙ্কা ইচ্ছে করে বলি, অনেকে বলছে দিদি তুমি রিয়াঙ্কার নাম জানো না, আমি জানি রিয়াঙ্কার নাম, সে আসছে। কারণ মন্দিরা খুব ভালো করে জানে প্রত্যেকটি মানুষকে সে কিনতে পারবে, আর সেই টাকার বিনিময়ে শরীর থেকে শুরু করে মানসিক সুখ সব কেনা যায়। মন্দিরের মানসিক সুখ হচ্ছে ডমিনেট করে। সোমনাথের হিম্মত আছে কোথায় মডুলার কিচেনের কি কালার হবে না হবে ওইগুলি বলার মতো? টাকা যার কিচেন তার। সোমনাথের না, সোমনাথের তো হ্যাঁ, সোমনাথকে মন্দিরা অ্যাকোয়ারিয়াম কিনে দিয়েছে। ওই বাচ্চাকে মা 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 কিটক্যাট দাও না, তো আমরা দেই না কিনে, ঠিক সেই রকম। হ্যাঁ, ওরও ইনকাম আছে ওই ট্রেডিং করে, তাই না? আমার মনে আছে যখন মন্দিরা ঘরে এসেছিল, সোমনাথ বলেছিল এখন থেকে যেই টাকা রোজগার করব সেই টাকা দিয়েই আমার সংসার চলবে। তারপর কদিন লোক দেখানো, সবজিওয়ালাকে গ্রসারিকে টাকা দেওয়া, কই গেল সোমনাথ? ওই গ্রসারি কেনা, ওই সবজিওয়ালা কেনা, কোথায় গেল, কোথায় গেল? তখন মন্দিরা কিন্তু খিকিক করে হেসেছিল এগ্রিমেন্টে যে আমি ভালো বউ হয়ে থাকবো, ভালো হয়ে থাকবো। ও হেসেছিল, কারণ ও জানে তোমাকে কেনা কতটা সহজ, কারণ তুমি কুড়ে। যেমন আমাদের দেশের মেয়েরা ঘর থেকে বেরিয়ে ডিভোর্স দিতে পারে না, ওদের প্রথম ঠিক কথাটাই আসে মাথার মধ্যে, আমি যে ডিভোর্স দেবো থাকবো কোথায়, বাপের বাড়িতে তো জায়গা নেই, কারণ বিয়ে হয়ে গেছে, ভাইটাই থাকে। মেয়েদের নিজস্ব ইনকাম থাকে না, তাই স্বামী রাত্রেবেলা মদ খেয়ে এসে মারলেও কিন্তু মেয়েরা ওই কই যাব, এই বলেই থাকে। ঠিক তোমারও এই অবস্থা, বউ যা করবে তোমাকে মানতে হবে। আর আমিও জানি এখনই তোমার জীবনে এই হুল না আসুক, অন্য হুলও আসুক, তাও তোমাকে মেনে নিতে লাগবে, কারণ তোমার রোজগার করার ক্ষমতা নেই। শিলিগুড়ি চলে যাব, থাকবো না বন্ধুরা, মনে পড়ে? মনে পড়ে কথাগুলি সোমনাথ? <laughs> বউ এসেছে, রিঠা মাছ, বিরিয়ানি, আহা হা হা, এই ভালো ভালো খাবারগুলি কি আর ভোলা যায়? আরে ওষুধ কিনতেও তো টাকা লাগে, সেই রোজগার করার হিম্মত কি তোমার আছে সোমনাথ? নেই, নেই। <laughs> তোমার মেরুদণ্ড আমি কোনোদিনই আশা করিনি, ভেবেছিলাম হয়তো তুমি মেরুদণ্ডটা নিয়ে আছো। না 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 না, কারোর সঙ্গে মিলে আমার এতটুকুন গাত্র দেওয়া হয়নি, কারণ বললাম না তোমাদের দুজনেরই এমন কিছু নেই যা দেখে আমাদের, মানে আমার মনে হয় না আমাদের controversy করে কারোর হিংসা করার মতো, কারণ আমাদের কারোরই তোমাদের থেকে কম আছে বলে তো আমি মনে করি না। তিন চারজনের যাদের আমি পার্সোনাল লাইফ জানি, কেউ বড় অফিসারের বউ আছে, কেউ কারোর দুটো ছেলে আছে, কারোর এক ছেলে এক মেয়ে আছে, তো তোমার কারোর দুইটা মেয়ে আছে, মোটামুটি সবারই <clears throat> সবচেয়ে বড় কথা যেটা আমাদের কাছে আছে তোমাদের কাছে নেই, মান সম্মান। Big zero, big zero. আর মেরুদণ্ডটা এইভাবেই বিক্রি করে দিলে। তুমি মারিয়ার বাড়িতে যাওয়ার পর তুমি কেন ভিডিও করলে না? না মারিয়ার গালটা খুব নোংরা, ওকে কিস খাওয়া যায় না, ওইটা লুকিয়ে রাখলে। তোমার চ্যানেল কি হয়েছে তুমি বললে না, ওইটা লুকিয়ে রাখলে। আর এখানে চুম্মা চাটি, খাসির মাংস, শাড়ি দেওয়া না, গু মাখা শাড়ি, সারা শরীরে গু লাগিয়ে সেই গু রঙের শাড়ি দেওয়া হয়েছে, কারণ ভিউজ, তাই না? তাই না? তো মারিয়াটা লুকিয়ে রাখছিলে কেন? কারণ ভিউজ। তার জন্য তোমাদের মতো লোকদেরকে জুতো দান করাটা ভালো। কালকে আমাকে কেউ লিখেছিলে, দিদি গরু মেরে জুতো দানটা আপনি কি ভুল লিখেছেন? না, দুটোই ঠিক। জুতো মেরে গরু দান আর গরু মেরে জুতো দান। এক ব্রাহ্মণের গরু মেরেছিল, তখন ব্রাহ্মণ রেগে গেছে, তখন তাকে তারই গরুর চামড়া দিয়ে জুতো দেওয়া হয়েছিল। তার মানে অনেক বড় ক্ষতি করে তাকে ছোট্ট একটা ইসে দেওয়া হয়েছে, লভ্যাংশ দিয়ে হয়েছে। আর জুতো মেরে গরু দানটা হচ্ছে প্রচণ্ড জুতো মেরে, জুতো মারার পর প্রকাশ্যে যেটা করেছে, এটা কই শোনা দিদি ভাই, দিনে রাত্রে দিনে রাত্রে জুতো মেরেছে, জুতো মেরে একটা গু মাখা শাড়ি দিয়ে গরু দান করেছে। যারা বলেছিলে স্পাইনাল কর্ড নেই আমার, সেই ভিউয়ার্সদের জন্য রাগ। যারা বলেছিলে আপনাকে ভাবতে পারিনি, আপনি পাল্টিবাজ, সোমনাথকে আপনি ভাই বললেন কোন আক্কলে, ভুলে গেছেন আপনি কুইরা কুলাঙ্গার বলেছেন, না আমি ভুলিনি, সোমনাথকে আমি ভাই বলেছিলাম, ও মন্দিরাকে সংসার করতে দিয়েছিল বলে, মন্দিরাকে গ্রহণ করতে। তাহলে এখন আপনার জ্বলছে কেন? ওরা তো ভালো কাজই করেছে। ওরা ভালো কাজ করেছে বা খারাপ কাজ করেছে সেটা আমার প্রশ্ন না, ওদের মিল নিয়েও আমার কোনো প্রশ্ন না, কারণ আমি জানি মন্দিরার পায়ের তলে প্রত্যেকটি controversy ক্রিয়েটার পড়ে থাকবে, A to Z।
কেউ না মন্দিরার এগেনস্টে কথা বলার মতো ক্ষমতা এখন পর্যন্ত শুধু একজন ক্রিয়েটার আছে, যে এখন পর্যন্ত অনেস্ট, গিন্নি, যাকে মন্দিরা টাকা পয়সা দিয়ে এখন পর্যন্ত কিনতে পারেনি, যেটা আমার মনে হয়েছে। ওই গিন্নি ছাড়া আর বাকি সবাই বিক্রিযোগ্য, সবাই। সে তো আরো বেশি বিক্রির যোগ্য, কারণ তার তো প্রচুর প্রয়োজন, কারণ 10,000 টাকার চাকরিতে কি চলে এই যুগে, প্রচুর দরকার। তাই আবার ইমোশন বিক্রি করা যায় না বলে call রেকর্ডিং বিক্রি করা হবে, আবার ইমোশন বিক্রি করা যায় না বলে সেই ব্লগ চ্যানেলটা একটু তোলা যাবে। তবে একটা কথা, যদি সত্যিই ভালোবাসা থাকে বলে দেখো না সেই কল রেকর্ডিংগুলি প্রাইভেট করে কিনা, সেই call রেকর্ডিং লুকায় কিনা। তবে কি জানো তো, call রেকর্ডিং প্রাইভেট করলেও মানুষ কিন্তু কোনোদিনও ভুলে যাবে না। মানুষ কিন্তু কোনোদিন, যেমন মনে নেই ওই নিলয়ের বাড়িতে যাওয়ার পর লোকে কিভাবে জুতো পেটা নিলয়কে করেছিল, ঠিক ভদ্রলোকরা এভাবেই করবে। তবে নিলয়ের ভদ্রতা, নিলয় বাবুর, সরি নামটা আমি নিলয় বলছি, মিস্টার নিলয়ের ভদ্রতা নিয়েও আমার ডাউট আছে। চ্যানেল গ্রো করার জন্য একটা মানুষ এতটা নির্লজ্জ হতে পারে ভাবতে অবাক লাগে। উনি ওনার নিজের চ্যানেলটা হ্যাক হয়ে যাওয়ার পর নিজের ভাইটাকে যেভাবে প্রমোট করলো সেটা অবাক লেগেছে, কমিউনিটি পোস্ট না দিয়ে অবাক লেগেছে। উনি বলেন 50,000 চ্যানেল করেছি খেটে খেটে, উনি খেটেছেন কম, উনি চেটেছেন বেশি। আকাশ পাপড়িকে রেখে দিনের পর দিন তোমাদেরকে রেখে রেখে চেটে চেটে বড় হয়েছেন। আমরা কষ্ট করে অবশ্যই লোককে নিয়ে বলি, কিন্তু তাও নিজের কাঁধে নিজের বোঝা রাখতে পেরেছি, 5 হাজার কিটের মধ্যে কারো বাড়িতে চলে যেতে পারিনি, বললাম না। ইনসাইড আউটের বাড়িতে যাওয়া, পশপাল্টের বাড়িতে যাওয়া আমার কাছে খুব বেশি দূরের সম্পর্ক না, এইটুকুনি বলে রাখলাম। কিন্তু হয়তো কোনোদিনই এই জীবনে পশপাল্টের দোকানে কোনো থাকেই না, হয়তো কোনোদিনই আর যাবো না, কোনোদিনও যাওয়া হয়ে উঠবে না, কারণ একটু হলেও ব্যক্তিত্ব আছে, আর হলেও সেটা হয়তো জীবনও ক্যামেরাতে আমি আনবো না। তাই যারা এই কথাগুলি বলেছ, তবে একটা কথাই বলবো, সোমনাথ, মেরুদণ্ডটাকে এইভাবে ডুবিয়ে দিলে, এইভাবে ডুবিয়ে দিলে, মা বাবার মান সম্মানকে এইভাবে ডুবিয়ে দিলে, কি করে পারলে? একটা বারও মনে হলো না যে আমার মা, আমার বাবা, আমার বোন, কেস উঠানোই যায়, কেস উঠানোর জন্য আসামি যার তুমি একিউজ, এরকম প্রচুর লোক আছে। সোনিয়া গান্ধীও তাকে, রাজীব গান্ধীকে যে ইসে করেছিল, উড়িয়ে দিয়েছিল, তাকে ক্ষমা করে দিয়েছিল, কারণ she was pregnant and she gave birth to child, বাচ্চা জন্ম দিয়েছিল। তার মানে এই না সোনিয়া গান্ধী তার নিজের বাড়িতে এনে তাকে এনে খাইয়ে দাইয়ে করেছে, কেস উঠিয়ে দিয়েছে, তাকে জেল থেকে রিহা করে দেওয়া হয়েছিল। যে যা বাবা, আমি একটা মানুষ যে গেছে সে তো ফিরে আসবে না, এই মাটা অ্যাটলিস্ট বাচ্চাটাকে জেলের বাইরে গিয়ে বড় করুক ভালো পরিবেশে। তার মানে এই না সোনিয়া গান্ধী তাকে জড়িয়ে ধরে ফটো তুলে বা তাকে বাড়িতে জাস্ট অফিসিয়ালি কেস ওঠানো। তো এই ধরনের কাজগুলি তখনই হয়, তখনই হয় যখন এখানে ভিউজ ম্যাটার করে। আর বললাম না, মেরুদণ্ডহীন পুরুষ পাশে থাকে।
তো খুব শিগগিরই আমিও চাই, ঈশ্বর করুক, আত্মা দিয়ে বলছি, ম্যান্ডির জীবনে দ্বিতীয় কোনো হুলা আসুক, সো that আমরা controversy করব, কিছু রোজগার করতে পারবো। ম্যান্ডি বেঁচে থাকুক, অনেক দীর্ঘায়ু হোক, আর এরকম অনেক পুরুষ ভোগী হোক, সো that আমরা অ্যাটলিস্ট আমাদের চ্যানেলগুলি কি করব, 200 আর 500টা ভিউজ হোক, কারো বাড়িতে যেতে পারবো না বস্তা উঠিয়ে, হ্যাঁ, তো এরকমভাবেই এই নোংরা ঘেটে ঘেটে রোজগার করতে হবে। তবে খবরদার, আর কোনো ভিউয়ার যদি বলতে আসো, দেখো ওর মেরুদণ্ড আছে, সবচেয়ে কম মেরুদণ্ড ওই কন্টেন্ট ক্রিয়েটারের, <laughs> যে কিনা ইমোশন থেকে শুরু করে সব কিছু বিক্রি করে, সম্পূর্ণ বিক্রির মাল। শুধু কণিকা কিনতে পারলো না, কণিকা ওর বাজার দরটা বুঝতে পারেনি। পয়সা দো, মুঝে খরিদো। চলো, বাই।